আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। চূড়ান্ত আন্দোলনের কর্মসূচি নিয়ে স্থায়ী কমিটিতে আলোচনা। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন দিতে হবে বললেন চরমোনাই পীর। এদিকে ছাত্রলীগের ২৯ নেতার স্বেচ্ছায় পদত্যাগ। স্বার্থক্ষুণ্ণ হলে বিদেশে সরকার হটানোর চেষ্টা করে যুক্তরাষ্ট্র। শেখ হাসিনা বললেন, পদলেহন করবে Bangladesh এ এমন সরকার চায় তারা। সর্বশেষ জানিয়ে দেব, আন্দোলন মোকাবেলায় গণজমায়েত নিয়ে মাঠে থাকবে আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চূড়ান্ত আন্দোলনের কর্মসূচি নিয়ে স্থায়ী কমিটিতে আলোচনা। ঠিক এক মাস আগে ঢাকার প্রবেশ মুখে অবস্থান কর্মসূচি ব্যর্থ হওয়ার পর থেকে বিএনপি পরিস্থিতি উতরানোর পথ খুঁজছে। কী ধরনের কর্মসূচি দিলে আন্দোলনের পরিস্থিতি বদলাবে এখন তা নিয়ে ভাবছে দলটি। পাশাপাশি পশ্চিমাদের ওপর দলের প্রত্যাশা ও নির্ভরতা বাড়ছে। এতদিন স্বীকার না করলেও এখন বিএনপির ভেতরে এই আলোচনা আছে যে গত ২৯ জুলাই রাজধানী ঢাকার প্রবেশমুখে অবস্থান কর্মসূচিতে নেতাকর্মীরা প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছেন। এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন কমিটি বাতিল ও পুনর্গঠন করা হয়েছে। যুগপৎ আন্দোলনে ১২ দিনের বিরতি দেওয়া হয়। গত ১১ আগস্ট থেকে গণমিছিল ও পদযাত্রার মতো সাধারণ কর্মসূচি দিচ্ছে বিএনপি। আরও কিছুদিন ঘুরে ফিরে এ ধরনের কর্মসূচি দেওয়া হতে পারে বলে দলীয় সূত্র জানায়। কিন্তু এ ধরনের কর্মসূচি যে সরকার পতনের মতো অবস্থা সৃষ্টি করতে পারবে না সে ব্যাপারেও সচেতন আছেন নেতারা। এ অবস্থায় সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে কর্মসূচিতে ভিন্নতা আনার চিন্তা শুরু করেছে দল। কিন্তু কি সেই ভিন্নতা তা এখনও পরিষ্কার নয় নেতাদের কাছে। তবে দলের কেউ কেউ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে আন্দোলন জোরদার করার পক্ষে। দলীয় সূত্র জানায়, গত সোমবার বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় চূড়ান্ত আন্দোলনের পরিকল্পনা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করা হয়েছে। দলের শীর্ষ নেতৃত্ব বৈঠকে কমিটির সদস্যদের চূড়ান্ত আন্দোলন কবে শুরু করা যায় তা নিয়ে পরিকল্পনা তৈরি করার জন্য বলেন। নির্বাচনী তফসিলের আগে না পরে আন্দোলন সে বিষয়ে নেতাদের পরামর্শ চান তিনি। স্থায়ী কমিটির ওই বৈঠকে আন্দোলনের পরিকল্পনা নিয়ে কথা বলার সময় শীর্ষ নেতৃত্বকে বিমর্ষ দেখা গেছে বলে জানান কমিটির একাধিক সদস্য। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন দিতে হবে বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন Bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, দুর্নীতির মাধ্যমে দেশের জনগণের ট্যাক্সের টাকা লুটপাট করে কানাডায় বেগমপাড়া তৈরি করেছে সরকারের নেতারা। এদেশটা ধ্বংস হবে, ইসলাম ধ্বংস হবে, মানবতা বিপন্ন হবে, আর আমরা বসে বসে দেখব এটা হতে পারে না। এসবের পরিবর্তন আমাদেরই করতে হবে। বুধবার বিকালে কুষ্টিয়া শহরের পাবলিক লাইব্রেরি মাঠে ইসলামী আন্দোলন Bangladesh কুষ্টিয়া জেলা শাখার আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জনসভায় প্রধান অতিথির বক্তব্যে চরমোনাই পীর আরও বলেন, তাদের সুবিধা মতো বানানো সংবিধানে ভোট হবে, এটা আমরা মেনে নিব না। তিনি বলেন, আমরা এই সরকারকে বলি অবৈধ সরকার, অবৈধ সরকারের অবৈধ সিদ্ধান্ত আমরা মেনে নেব না।
বর্তমান সংসদ ভেঙে দিয়ে জাতীয় সরকারের অধীন এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচন দিতে হবে। ইসলামী আন্দোলন Bangladesh কুষ্টিয়া জেলা শাখার সভাপতি আহমদ আলীর সভাপতিত্বে জনসভায় আরও বক্তব্য দেন ইসলামী আন্দোলন Bangladesh এর নায়েবে আমির ও প্রেসিডিয়াম সদস্য হাফেজ মাওলানা আব্দুল আওয়াল সহ আরও নেতাকর্মী। ছাত্রলীগের ২৯ নেতার স্বেচ্ছায় পদত্যাগ। রাজধানীর লালবাগ থানা ছাত্রলীগের ২৯ জন নেতার স্বেচ্ছায় পদত্যাগপত্র দিয়েছেন। লালবাগ থানার সভাপতি শাহ আলম সুমনকে সাংগঠনিকভাবে নিষ্ক্রিয় থাকার অভিযোগ এনে অব্যাহতি প্রদান করে চকবাজার থানার সাবেক সাংগঠনিক সম্পাদক শুভ্র দাসকে সভাপতি করায় তারা স্বেচ্ছায় এই পদত্যাগপত্র দিয়েছেন। বুধবার ছাত্রলীগের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মিফতাহুল ইসলাম পান্থ পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন। ছাত্রলীগ সূত্রে জানা যায়, গত রোববার লালবাগ থানা ছাত্রলীগের ২৯ জন নেতা একই দিনে পদত্যাগপত্র জমা দিয়েছেন। ছাত্রলীগ নেতা সুমনকে সভাপতি থেকে সরিয়ে চকবাজার থানা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক শুভ্র দাসকে সভাপতি করার তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে ২০২২ সালের জানুয়ারি মাসে সম্মেলন ছাড়াই লালবাগ থানা ছাত্রলীগের সভাপতি পদে শাহ আলম সুমন ও সাধারণ সম্পাদক পদে সুজন আহমেদ ফয়সাল সহ ১২ সদস্যের কমিটি করা হয়। সেই বছরের ডিসেম্বরে কমিটি পূর্ণাঙ্গ করা হয়। চলতি বছর ২৫ জুলাই কমিটির সভাপতি সুমনের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ এনে পদ থেকে অব্যাহতি দেন মহানগর দক্ষিণের সভাপতি রাজিবুল ইসলাম বাপ্পি ও সাধারণ সম্পাদক সজল কুণ্ডু। এ বিষয়ে ঢাকা মহানগর দক্ষিণের ছাত্রলীগের সাধারণ সম্পাদক সজল কুণ্ডু বলেন, ছাত্রলীগের ২৯ জন নেতার অব্যাহতির বিষয়টি আমার জানা নেই। নিষ্ক্রিয় থাকার কারণে লালবাগ থানার সভাপতিকে অব্যাহতি দেওয়া হয়েছে। যারা মিছিল মিটিংয়ে আসেন না, প্রোগ্রাম করেন এবং দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয়, তাদের তো অব্যাহতি নেওয়ার কিছু নেই, তারা তো এমনিতেই সংগঠনে নেই। কেন্দ্রীয় ছাত্রলীগের দপ্তর সম্পাদক মিফতাহুল ইসলাম পান্থ বলেন, তারা নতুন কমিটিতে মানবেন না, নতুন কমিটি হয়ে গেলে তাতে আর পদ থাকে না। বিষয়টি যাচাই বাছাইয়ের পরে সিদ্ধান্ত নেওয়া হবে। স্বার্থ ক্ষুণ্ণ হলে বিদেশে সরকার হটানোর চেষ্টা করে যুক্তরাষ্ট্র। নিজস্ব স্বার্থের বড় ধরনের ক্ষতি হলে বিদেশে সরকার উৎখাতের চেষ্টা করে যুক্তরাষ্ট্র। গত সোমবার তুরস্কের সরকারি টেলিভিশন টিআরটি ওয়ার্ল্ডের ইন্টারভিউ প্রোগ্রামে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের সাবেক কূটনীতিক ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন। জন বোল্টন গত বছর সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন, বিদেশে অভ্যুত্থান পরিকল্পনায় তিনি সহযোগিতা করেছেন। এবারের সাক্ষাৎকারে তিনি অভ্যুত্থান বা সরকার বদলের পরিকল্পনাগুলোর নেপথ্যে যুক্তরাষ্ট্রের স্বার্থ ও অন্য দেশের প্রভাব কমানোর উদ্দেশ্যই বলে জানান। গত প্রায় ৪০ বছর নিক্সন প্রশাসন থেকে শুরু করে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন বোল্টন। প্রেসিডেন্ট ট্রাম্প জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব দেন জন বোল্টনকে, কিন্তু মত পার্থক্যের কারণে এক বছর পর তাকে বরখাস্ত করেন। সে সময় ট্রাম্প বলেছিলেন, বোল্টন বিভিন্ন দেশে যুদ্ধ বাঁধাতে ও বোমা ফেলতে চান। হোয়াইট হাউসের দিনগুলো নিয়ে জন বোল্টন লেখা The Room Where It Happened, a White House Memoir নামের বই প্রকাশিত হয়েছে ২০২০ সালের জুনে। বইটি প্রকাশের আগে এক প্রকাশককে চিঠি দিয়ে হোয়াইট হাউস সতর্ক করে বলেছিল, বইয়ের রাষ্ট্রীয় গোপনীয় তথ্য আছে। প্রকাশিত হবে বোল্টন ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারের ব্যাপারে ট্রাম্প প্রশাসনের বিভ্রান্তিকর ও অস্থির নীতির সমালোচনা করেন। বইটিতে তিনি দাবি করেছেন, ভেনিজুয়েলা আক্রমণ করা আইনসম্মত হবে এবং দক্ষিণ আমেরিকার ওই দেশটি যুক্তরাষ্ট্রের অংশ, এমন কথাও বলেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প।
পদলেহন করবে Bangladesh, এমন সরকার চায় তারা, বললেন শেখ হাসিনা। কয়েকটি পরাশক্তিকে ইঙ্গিত করে আওয়ামী লীগ সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তারা Bangladesh এ এমন একটি সরকার চায় যারা পদলেহন করবে, তারা এখানে মোড়লিপনা করবে, আর এরা কারো বন্ধু হলে তার আর শত্রুর প্রয়োজন হয় না। আজ ইউক্রেনকে দেখুন, ইউক্রেন তাদের বন্ধু ভেবেছিল, এখন তারা বুঝতে পারছে। জাতীয় শোক দিবস উপলক্ষে বুধবার রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, দেশের মানুষ সচেতন, কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না। জনগণ আবারও আওয়ামী লীগ ভোট দিয়ে নির্বাচিত করবে। শেখ হাসিনা বলেন, উর্দিপরে যারা রাজনৈতিক দল গঠন করেছেন, স্বাধীনতার বিপক্ষে যাদের অবস্থান, তাদের দলের নেতাদের মুখ থেকে গণতন্ত্রের কথা শুনতে হয়। তাদেরই পক্ষে আজ বিদেশিদের কেউ কেউ ওকালতি করছেন। তিনি আরও বলেন, আজকে আমার অবাক লাগে যখন বিএনপির মুখে গণতন্ত্রের কথা শুনি। যাদের রাজনীতি শুরু ষড়যন্ত্রের মধ্য দিয়ে, যাদের রাজনীতি হত্যা খুনকে পুঁজি করে, তাদের মুখ থেকে গণতন্ত্রের কথা শুনতে হয় বিএনপির মুখে। আর যাই হোক, গণতন্ত্রের বুলি শোভা পায় না। আন্দোলন মোকাবিলায় গণজমায়েত দিয়ে মাঠে থাকবে আওয়ামী লীগ। বিএনপির এক দফা আন্দোলন মোকাবিলায় আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত বড় বড় গণজমায়েত দিয়ে মাঠে থাকবে ক্ষমতাসীন আওয়ামী লীগ। সেপ্টেম্বর মাস থেকেই এসব কর্মসূচি শুরু করে মাঠে থাকবে দলটি। পাশাপাশি প্রশাসনিকভাবে কঠোর হবে সরকার। এসব কর্মসূচির মধ্যে রয়েছে আওয়ামী লীগের দলীয় রাজনৈতিক কর্মসূচি হিসেবে সভা সমাবেশ, নির্বাচনী প্রচার সমাবেশ, সরকারের বিভিন্ন মেগা প্রকল্পের উদ্বোধন উপলক্ষে আয়োজিত সুধী সমাবেশ, যেগুলোকে কেন্দ্র করে ব্যাপক গণজমায়েত ডাকা হবে। আওয়ামী লীগের পাশাপাশি দলের সহযোগী সংগঠনগুলোও এ ধরনের গণজমায়েত কর্মসূচির আয়োজন করবে। এসব কর্মসূচিতে আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপস্থিত থাকবেন। ঢাকা ও ঢাকার বাইরে সারা দেশে জেলা পর্যায়ে সব কর্মসূচি আয়োজন করা হবে। অক্টোবর থেকে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচনী প্রচারে বিভিন্ন জেলায় সমাবেশ করবেন। প্রধানমন্ত্রী সেসব সমাবেশে বিপুল জনসমাগম করবে আওয়ামী লীগ।